৭০% রোগ সৃষ্টির জন্য দায়ী অবিশুদ্ধ পানি। আপনার বাসায় সাবমার্সিবলের পানি আপনি ব্যবহার করেন, ডিপের পানি। আপনার বাসার পানিটা পরিষ্কার, পানি পরিষ্কার থাকলে সেটা বিশুদ্ধ। আপনার শরীর থেকে মলমূত্র ত্যাগ করার পরে তার ন্যানো সেকেন্ডের মধ্যে তার 40 মিটারের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। ওখানে একটা মোটর নামাচ্ছেন, আবার ঠিক তার 15-20 ফিট দূরে গিয়ে একটা ট্যাঙ্ক করে ওখানে আপনার সুয়ারেজ নিষ্কাশন করতেছেন। যদি আপনি মেজারমেন্ট করে দেখেন এটা 40 মিটারের মধ্যে আছে, তাহলে আপনার সেই পানিটা বিশুদ্ধ নয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হজরত আলী, Aqua Solution সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, আমরা কে না চাই আমার পরিবার ভালো থাকুক, আমার পরিবার সুস্থ থাকুক, আমার পরিবার হাসি খুশি থাকুক? আমরা কি এমন কেউ আছি যে এইসব চিন্তা করি না? হ্যাঁ, আমরা সবাই কিন্তু সচেতন। আমরা সবাই চাই আমাদের পরিবার ভালো থাকুক, আমার সন্তানাদি ভালো থাকুক, সুস্থ থাকুক, সে রোগ জীবাণু থেকে দূরে থাকুক। আমরা চাই, আমরা মন থেকে এটা চাই, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কতটুকু এই বিষয়ে সচেতন? এই প্রশ্নটা একবার নিজেকে করে দেখেন তো। আমি তো চাই আমার পরিবার ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, আমার বাচ্চা কাচ্চা ভালো থাকুক, বাবা মা ভালো থাকুক, কিন্তু আমরা কর্মক্ষেত্রে এসে কতটুকু চেষ্টা করতেছি? এই যে ভালো থাকা, ভালো থাকা কিন্তু যত রকম চেষ্টা চালানো যায় ভালো থাকার জন্য, আমরা প্রত্যেকটা চেষ্টাই করতেছি, দিন রাত পরিশ্রম করতেছি শুধু আমি এবং আমার পরিবার ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমরা আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারতেছি না। আমার পরিবারের মধ্যে রোগ ব্যাধি লেগেই আছে, হয় ডায়রিয়া, না হয় টাইফয়েড, না হয় আমাশা, না হয় কলেরা, না হয় কিডনি জনিত সমস্যা, না হয় অ্যাসিডিটির প্রবলেম ইত্যাদি, এভরিথিং ধরনের রোগে আমরা জর্জরিত। একবারও কি ভেবেছেন যে আমার এই রোগগুলোর উৎপত্তি কোথা থেকে? বিশ্লেষকদের মতে আমাদের মানব দেহের ৭০% রোগ সৃষ্টির জন্য দায়ী অবিশুদ্ধ পানি। আপনার বাসার পানিটা পরিষ্কার, আপনার বাসায় সাবমার্সিবলের পানি আপনি ব্যবহার করেন, ডিপের পানি, অথবা আপনি আশেপাশে কোথাও কোনো ব্যবসায়ীর কাছ থেকে কিনে খাচ্ছেন, পানি পরিষ্কার থাকলে সেটা বিশুদ্ধ, আপনি কি শিওর? হ্যাঁ, আমি আপনাকে বলি, পানি পরিষ্কার থাকলে সেটা 100% বিশুদ্ধ নয়। কারণ আপনি দেখতেছেন না ওইটা বিশুদ্ধ কিনা, আপনি তো জানেন না ওটার প্রসেস, কোন প্রসেসে এই পানিটা ফিল্টারিং হয়ে আসছে সেটা কি আপনি জানেন? যে আমি পানিটা খাচ্ছি, এই পানিটা কোন প্রসেসে ফিল্টারিং হয়ে আসছে এটা তো আমি জানি না। আমি শুনছি এটা ভালো মানের একটা ফিল্টার দিয়ে ফিল্টারিং হয়ে আসতেছে, আমরা পানি কিনে খাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের পানি কিনে খাচ্ছি, অথবা আমরা ওয়াসার বা সিটি কর্পোরেশনের বা পৌরসভার অথবা আমাদের নিজস্ব ভূগর্ভস্থ পানি আমরা বিশুদ্ধ বলে খাচ্ছি। আসলে কি এটা বিশুদ্ধ? আমরা যখন ইউরিন আমাদের শরীর থেকে ত্যাগ করি, ওইটা ফ্লোরে পড়ার ন্যানো সেকেন্ডের মধ্যে তার 40 মিটারের মধ্যে ছড়িয়ে যায়। আপনি চিন্তা করেন, আপনি একটা ডিপ করেছেন আপনার বাসায়, একটা সাবমার্সিবল পাম্প বসিয়েছেন বাসায়, আপনার সাবমার্সিবল পানিটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার, অনেক স্বচ্ছ, এটা আপনি ভাবতেছেন বিশুদ্ধ। আসলে কি ওটা বিশুদ্ধ? কখনোই না, ওটা বিশুদ্ধ না। আপনি চিন্তা করেন, বিজ্ঞানীদের বিশ্লেষণে আপনার শরীর থেকে মলমূত্র ত্যাগ করার পরে তার ন্যানো সেকেন্ডের মধ্যে তার 40 মিটারের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আপনি এক ভূগর্ভস্থ থেকে পানি উত্তোলনের জন্য ওখানে একটা মোটর নামাচ্ছেন, আবার ঠিক তার 15-20 ফিট দূরে গিয়ে একটা ট্যাঙ্ক করে ওখানে আপনার সুয়ারেজ নিষ্কাশন করতেছেন। তো চিন্তা করেন, আপনার ওই আপনার সুয়ারেজের ট্যাঙ্ক থেকে আপনার সাবমার্সিবলের দূরত্বটা কতটুকু? এটা কি 40 মিটারের মধ্যে আছে না তার চাইতে দূরে আছে? যদি আপনি মেজারমেন্ট করে দেখেন এটা 40 মিটারের মধ্যে আছে, তাহলে আপনার সেই পানিটা কোনোভাবেই বিশুদ্ধ নয়, এটা আপনাকে মানতে হবে। আর যদি আপনার মানতে কষ্ট হয়, তাহলে আমাদের বাংলাদেশে অনেকগুলো ল্যাব আছে, বায়োলজিক্যাল ল্যাব। আপনি চাইলে যে কোনো একটা ল্যাব থেকে আপনার পানিটা পরীক্ষা করে তারপরে ওইটা আপনি ব্যবহার করবেন, ওইটা আপনি গ্রহণ করবেন। আসলে ব্যবহারে আমাদের জন্য সমস্যা হয় না, কিন্তু আমরা যেই পানিটা আমাদের ভিতরে গ্রহণ করতেছি ওই পানিটা থেকে আমাদের ম্যাক্সিমাম রোগ জীবাণুর সৃষ্টি হচ্ছে। সারা বাংলাদেশে প্রতিনিয়ত প্রতি বছর অন্তত অর্ধ লক্ষ মানুষ মারা যাচ্ছে এই অবিশুদ্ধ পানি পান করার ফলে। তো আপনিও কি তাদের মধ্যে একজন হতে চাচ্ছেন? হ্যাঁ, যদি আপনি আপনার পরিবারকে এই সমস্যাগুলো থেকে চিরস্থায়ীভাবে মুক্ত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমাদের পেজে লাইক দিয়ে থাকতে হবে, আমাদের পেজ ফলো করতে হবে। আর এই বিষয়ে যদি আরো কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই বিষয়গুলো সাহায্য করব। আর যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবার নিয়ে ভালো থাকার জন্য যা যা করা দরকার তাই করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।